কারে দিবেন? কাকে দিবেন এটা?
এটা গার্লফ্রেন্ডে।
কাকে দিবেন এটা? গার্লফ্রেন্ডে?
জি।
গার্লফ্রেন্ড আছে?
অবশ্যই।
মানে বউকে গার্লফ্রেন্ড বলতেছেন?
না, প্রেমিকা আছে তো।
প্রেমিকা আছে? বিয়ে করেন এখনো?
বিয়ে শাদী করছি, তবু তো প্রেম সময় কাটার লাগে।
মানে বিয়ে শাদী করছে তাও প্রেম করতে হবে?
এটা তো মনের আনন্দ।
না, কিন্তু বউরে দিয়ে নাকি এগুলো করেন না, প্রেম করেন না, বউরে দিয়ে।
প্রেম করা তো একটা আনন্দ।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আনন্দ, কিন্তু বিয়ের পরে প্রেম করা তো হারাম। বিয়ে করে প্রেম করে
বড় দেওয়া যাবে না, দিলে শালিরে দিতে হবে। বড় দেওয়া যাবে না, দিলে শালিরে দিতে হবে।
ভাইরে জীবনে কি বালটা ছিলাম, মামাই তো বউকে রেখে শালিকার সাথে প্রেম করা শুরু করছে, আর এদিকে 14 ফেব্রুয়ারি চলে গেল, একটা প্রেমও করতে পারলাম না।
লিমিটের মধ্যে চিন্তা করতে হবে।
হ্যাঁ, লিমিট তো আছে, we don't have the whole night.
তুমি দাঁড়িয়ে থাকো, আমি একটু তোমাকে দেখতে দেখতে চিন্তা করি।
লেজেন্ডরা বুঝবে আর বাকি সবাই খুঁজবে। Same same but different, he is come from Bangladesh Mia Khalifa.
Coffee কত করে চাচা?
আপনার 10 টাকা পিস, কপি নিয়ে 10 টাকা করে পিস।
কি বলেন, এত কম দাম? একটা সময় এই কফির কতই না দাম ছিল। তাহলে বুঝতে পারছেন কফি ভাই, এইভাবে মেয়েদের হাত ধরে টানাটানি করতে নেই, তাহলে কিন্তু আপনার দাম এই কফির মতো কমতে থাকবে। আর একটা সময় এভাবে রাস্তার পাশে পড়ে থাকলেও কেউ ফ্রিতেও নেবে না।
দেখছনি আপাই কিন্তু সবার সামনে কপি ভাইকে একদম ভরে দিল, না মানে কাপি ভাই। কাপি ভাই যে আকারে আলগা পিরিত শুরু করছে, তারও ডিমান্ড কিন্তু কপির মতন কমে শুরু করছে। ভ্যালেন্টাইন ডেতে সবাই একটু চিপাই যে রোমান্স করতে চাইছিল, আর এদিকে সিঙ্গেল পোলাপাইনেরা ক্যামেরা বের করে বাকিটা ইতিহাস করে ছেড়ে দিল।
ওয়াও ওয়াও লাগতেছে, ওয়াও লাগতেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।
ভাই এখানে দেখানো হয়েছে আগের পুলিশ কি অত্যাচার না করেছে সাধারণ পাবলিকের উপরে, আর বর্তমানে যে পুলিশগুলো শুধু লাঠিচার্জ করতেছে না, ভয় দেখাতেছে। ভাই রেসপেক্ট এই পুলিশের প্রতি।
একে দেখে ক্রাশ খাওয়ার কোনো মানে আসে না, দেখতে অনেক ইনোসেন্ট হলেও একটা লয়াল খা, বুঝতে পেরেছো? কমেন্ট বক্সে এর ব্যাপারে একটা লাইন লিখে যেও।
আমি 3 দিন প্রেম করে আমি বাই, টাটা বাই বাই, এতটুকুই। কখন দেখাও করি নাই। হ্যাঁ ফোনেই। না না, কখনো আমার ঘোরা টোরা হয় নাই, আমি কোনো লাইক করি না একদমই। আমি বলি এখন যদি আপনি আমার মেসেঞ্জার চেক করেন দেখবেন যে পুরো ফুল লিস্ট একদম লাভ হয়ে আছে, আমি কারো সিনও করি না। তো যদি দেখি যে হ্যাঁ সুন্দর ছেলেটা, তখন একটু রিপ্লাই রিপ্লাই দিই, okay I love you too, 3 দিন হাইস, তারপর ব্লক, ব্যাস। এটা জানি তার ব্যাপারে কি করে না করে, এতটুকু আমার কাজ, মানে সে কি করে, তার লাইফস্টাইলটা কিরকম, কয়টা চেক খাইছে, এগুলো জেনে ব্লক করে।
আপনাদের বিয়ের কত বছর হচ্ছে?
প্রায় 2.5 বছর।
2.5 বছর। এই 2 বছরে আপনার জীবনে সব থেকে বড় সমস্যা কি?
সমস্যা?
আমি কিন্তু সিরিয়াস মুহূর্তে না হেসে থাকতে পারি না, আর ভাই হেসে নে, এরপরে কিন্তু তুই কাঁদবি।
लगे है जैसे मैं तो चली अपना ये घर।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
সমুদ্রে গেছিলাম সমুদ্র দেখবো বলে, আর এদিকে তো তিনটে সমুদ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করতেছে। ভাই এখন আমি কোনটা দেখি? সো গাইস, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বন্ধুত্বের ভালোবাসা কতটা গভীর। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়েন।